দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি হল কৃষি। টেকসই কৃষি প্রযুক্তি জ্ঞানসম্পন্ন দক্ষ জনবল তৈরি করে সেই চালিকা শক্তিকে সচল রাখতে এবং দেশকে এগিয়ে নেওয়ার জন্য সরকারি বেসরকারি ATI অর্থাৎ কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটগুলো নিরলস পরিশ্রম করছে। প্রিয় দর্শক, আজকে আমরা কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট শেরেবাংলানগর ঢাকার ইতিহাস ও বর্তমান অবস্থা সম্পর্কে তুলে ধরার চেষ্টা করব। দেশের 18টি ATI এর মধ্যে একটি হচ্ছে ঢাকার কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট। এই প্রতিষ্ঠানটি শেরেবাংলানগর ঢাকায় 3.12 হেক্টর ভূমির উপর অবস্থিত। এই প্রতিষ্ঠানটি ঢাকা অঞ্চলের কৃষি প্রযুক্তি সম্প্রসারণের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান। এটি বাংলাদেশ সরকারের কৃষি মন্ত্রণালয়ের অধীনে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ও কারিগরি শিক্ষা বোর্ডের যৌথ কার্যক্রমে পরিচালিত হয়। 1954 সনে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটি ঢাকা অঞ্চলের কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীদের মাঠ পর্যায়ে কৃষি সম্প্রসারণ কর্মী প্রশিক্ষণ পরিচালনা করে দক্ষ জনবল সরবরাহ করছে। এখানে 4 বছর মেয়াদী কৃষি ডিপ্লোমা কোর্স করানো হয়। এই 4 বছরে মোট 8টি সেমিস্টারের মাধ্যমে প্রত্যেক শিক্ষার্থীকে কৃষির ইতিবৃত্ত থেকে শুরু করে আধুনিক কৃষির মতো সকল ধরনের প্রযুক্তি এবং কার্যকলাপ তার নির্দিষ্ট বইয়ের মাধ্যমে পাঠদান এবং মাঠে হাতে কলমে শিক্ষা দেওয়া হয়। দেশের স্বনামধন্য কৃষি বিশ্ববিদ্যালয়গুলো থেকে গ্র্যাজুয়েট হওয়া বিসিএস কৃষি ক্যাডারগণ দ্বারা পরিচালিত হয় এই প্রতিষ্ঠান। এখান থেকে উত্তীর্ণ হওয়া সকল শিক্ষার্থীদের ডিপ্লোমা কৃষিবিদ বলা হয়। আর এই ডিপ্লোমা কৃষিবিদরাই দেশের প্রত্যন্ত অঞ্চলে মাঠে প্রান্তরে কাজ করেন, কৃষকের পাশে থেকে দেশের কৃষিকে আরও উচ্চধাপে এগিয়ে নেওয়ার জন্য নিরলস পরিশ্রম করেন। শিক্ষার্থীদের পাঠদান কার্যক্রম এবং অফিস কার্যক্রম পরিচালনার জন্য রয়েছে তিনতলা বিশিষ্ট প্রশাসনিক ও একাডেমিক ভবন। ক্লাসে পাঠদানের উল্লেখযোগ্য অংশ জুড়ে রয়েছে হাতে কলমে কাজ করা। সেই লক্ষ্যে ছাত্রছাত্রীদের জন্য রয়েছে এক্সপেরিমেন্টাল প্লট। দেশের নানান জায়গা থেকে আসা শিক্ষার্থীদের আবাসিক সুবিধার জন্য রয়েছে একে ফজল হক ছাত্রাবাস ও রাবেয়া বসরি ছাত্রীনিবাস। চারতলা বিশিষ্ট একে ফজল হক ছাত্রাবাসে বিভিন্ন সুবিধা নিয়ে ছাত্ররা থাকেন এবং তিনতলা বিশিষ্ট রাবেয়া বসরি ছাত্রীনিবাসেও যথেষ্ট সুবিধা রয়েছে। এই প্রতিষ্ঠানে অফিসারবৃন্দের জন্য রয়েছে অফিসার্স কোয়ার্টার এবং কর্মচারীদের জন্য রয়েছে আবাসিক সুবিধা। পড়াশোনার পাশাপাশি সহশিক্ষার কার্যক্রম হিসেবে ছাত্রাবাসের সামনে রয়েছে একটি খেলার মাঠ, ক্যাম্পাসের ভিতরে রয়েছে একটি দৃষ্টিনন্দন পুকুর, মুসলিমদের জন্য রয়েছে একটি সুন্দর মসজিদ। এই প্রতিষ্ঠানের ভীষণ হল উদ্ভাবিত কৃষি প্রযুক্তি মাঠ পর্যায়ে কৃষকদের মধ্যে বিস্তার করা এবং বিভিন্ন সহায়তা প্রদান করার জন্য ডিপ্লোমা কৃষিবিদদের মাঠ পর্যায়ে যথাযথ কৃষি সম্প্রসারণ কর্মী, উপসহকারী কৃষি কর্মকর্তা, কৃষি উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্যে কাজ করা। এই প্রতিষ্ঠানের মিশন হল শিক্ষার্থীদের আধুনিক প্রযুক্তির মাধ্যমে হাতে কলমে প্রশিক্ষণ, সুনিয়ন্ত্রিতভাবে 4 বছর মেয়াদী ডিপ্লোমা কৃষি কোর্স সম্পন্ন করা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে কর্মরত উপসহকারী কৃষি কর্মকর্তা ও স্থানীয় কৃষকদের কৃষি সম্পর্কিত বিভিন্ন আধুনিক প্রযুক্তির প্রশিক্ষণের আয়োজন করা। এখানে প্রতি বছর 200-র মতো ডিপ্লোমা কৃষিবিদ ডিগ্রি দেওয়া হয়। এখান থেকে পড়াশোনা করে শিক্ষার্থীরা ইউরোপ সহ বিভিন্ন দেশে পড়াশোনা ও চাকরির সুযোগ পায়। সাম্প্রতিক বছরে এই প্রতিষ্ঠানের অনেক অর্জন রয়েছে। ডিপ্লোমা কোর্স সম্পন্ন করা, বেশি ডিপ্লোমা ডিগ্রি প্রদান, এটি এর উৎপাদনশীলতা বৃদ্ধি করা এবং দক্ষতা বৃদ্ধি কার্যক্রমের অংশ হিসেবে বিভিন্ন প্রশিক্ষণ প্রদান। এখানে শুধু পড়াশোনা নয়, বরং একজন শিক্ষার্থীকে আদর্শ মানুষ হওয়ার জন্য যা যা প্রয়োজন সমস্ত দিক নির্দেশনা দিয়ে থাকেন এখানকার শিক্ষক মহোদয়গণ।
কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট শেরেবাংলানগর ঢাকার সাফল্য ধরে রাখুক এবং চলতে থাকুক যুগ যুগান্তর ধরে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।